আজকে আমি একটা খুব ইম্পর্টেন্ট বিষয়ে আলোচনা করতে চলেছি। বিষয়টি হচ্ছে, pregnancy তে অনেকেরই কিউরিসিটি থাকে যমজ বাচ্চার ব্যাপারে জানার। তাদের মনে এই প্রশ্নটা চলতে থাকে যে যমজ বাচ্চা কিভাবে হয়, কেন হয় এবং কি কি কারণের জন্য হয়। তাই এই ভিডিওতে আমি আপনার সমস্ত প্রশ্নের উত্তর দিতে চলেছি। নমস্কার, আমি Madhuri Das, Health কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। চলুন সবার প্রথমে জানি যে যমজ বাচ্চা কয় প্রকারের হয়। যমজ বাচ্চা কিন্তু দুই প্রকারের হয়। প্রথম হচ্ছে আলাদা আলাদা দেখতে যমজ বাচ্চা, যেটাকে ডাইজাইগোটিক বলা হয়, এবং দ্বিতীয় হচ্ছে একই রকম দেখতে যমজ বাচ্চা, যেটাকে মনোজাইগোটিক বলা হয়। তো বেশিরভাগ মহিলাদেরই কিন্তু আলাদা আলাদা দেখতে যমজ বাচ্চা হয়, আর খুব কম মহিলাদেরই একই রকম মুখ দেখতে যমজ বাচ্চা হয়। আসুন এবার জানা যাক যে একই রকম দেখতে যমজ বাচ্চা কি কারণের জন্য হয়। যখন আপনার গর্ভাশয়ে আপনার ডিম্বাণুর সঙ্গে পুরুষের একটা শুক্রাণুর মিলন হয়, মানে ফার্টিলাইজ হয়, তখন কিছুক্ষণ বাদে গিয়ে সেটা দুটো ভাগে বিভক্ত হয়ে যায়, মানে দুটো ভাগে ভাগ হয়ে যায়। আর এই কারণের জন্যই একই রকম দেখতে যমজ বাচ্চার জন্ম হয়। তো এই যমজ বাচ্চা দুটোর যে হাইট রয়েছে, চিন্তা করার ক্ষমতা, তাদের অভ্যাস, এগুলো কিন্তু সবই তাদের প্রায় একই রকমের হয়। আর এই দুটো বাচ্চার মধ্যে যে একটা ছেলে বাচ্চা হবে বা একটা মেয়ে বাচ্চা হবে এরকম কিন্তু নয়। এরকম কেসে হয়তো দুটো বাচ্চাই ছেলে হবে, নয়তো দুটো বাচ্চাই মেয়ে হবে। এবার জানবো আলাদা আলাদা দেখতে যমজ বাচ্চার কেন জন্ম হয়। যখন আপনার গর্ভাশয়ে আপনার দুটো ডিম্বাণুর সঙ্গে পুরুষের আলাদা আলাদা দুটো শুক্রাণুর মিলন হয়, এর মানে হচ্ছে ধরুন আপনার একটা ডিম্বাণু বেরিয়ে আসার জায়গায় যদি দুটো ডিম্বাণু বেরিয়ে আসে এবং সেই দুটো ডিম্বাণুর সঙ্গে পুরুষের আলাদা আলাদা দুটো শুক্রাণুর মিলন হয়, তখন গিয়ে কিন্তু আলাদা আলাদা দুটো যমজ বাচ্চার জন্ম হয়। তো এই যমজ বাচ্চা দুটোর যে স্বভাব, বিকাশ, তাদের চিন্তা করার ক্ষমতা, এগুলো সবই কিন্তু তাদের আলাদা আলাদা হয়। আর এই যমজ বাচ্চা দুটোর মধ্যে যে কোনো একটা বাচ্চা ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে, বা দুটো বাচ্চাই ছেলে হতে পারে বা দুটো বাচ্চাই মেয়ে হতে পারে। তো আমি আশা করব যে আজকের বিষয়টা আপনাকে বোঝাতে পেরেছি। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।